আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে প্রথমে আমরা মেসেজ অপশনে যাই। আচ্ছা, মেসেজ অপশনে গেলাম, এখন মেসেজ পাঠাবো। রিসিপিয়েন্ট হচ্ছে one six triple two, okay. তারপর লিখব এইচ এস সি, তারপর বোর্ডের নামের প্রথম তিন অক্ষর। এখানে আমি রাজ, রাজশাহী বোর্ডের জন্য রাজ রাজ লিখলাম, আর এই যে তারপর হচ্ছে রোল, রোলটা হচ্ছে এখানে বসিয়ে দিলাম, ওকে। তারপর হচ্ছে ইয়ার, কত সালের পরীক্ষা, দুই হাজার বিশ, ওকে ফাইন। এখন আমরা পাঠিয়ে দিই। ওকে, দেখেন মেসেজ চলে আসলো, নাম সহ চলে আসছে, রোল সহ চলে আসছে। আর বলা হচ্ছে যে রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে ওরা রেজাল্ট পাঠিয়ে দিবে। আর আমি এর ডেসক্রিপশনে সব বোর্ডের প্রথম তিন অক্ষর দিয়ে দিব, মাদ্রাসা।